আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি প্রতিটি মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ। এক নাগারে 7 দিন প্রতিদিন রোজ যে নিয়মে খেজুর খেলে যে কোনো দুর্বল ব্যক্তির দেহের স্ট্যামিনা বহুগুণ বেড়ে যাবে বা সহবাসে অর্শশক্তি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা সহবাস ক্ষমতা বাড়াতে চান ও সহবাসের সময়ও বাড়াতে চান, অর্থাৎ সহবাস নিয়ে আপনার মনে যত দুশ্চিন্তা আছে সেগুলো দূর হবে এবং যত বাসনা আছে সেসব ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এর সাথে আমরা আরও জানব টানা 7 দিন খেজুরের বিশেষ একটি আমলে যা আপনার দেহে এমন 10টি পরিবর্তন ঘটিয়ে থাকবে এবং সেগুলো আপনি এক সপ্তাহ পর নিজেই লক্ষ্য করতে পারবেন, আপনি নিজেই তার ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর আজকের এই ছোট্ট রিপোর্টে আমরা এই নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের এই ভিডিওটি থেকে প্রত্যেকেই উপকৃত হবেন, তবে বিশেষ করে সদ্য বিবাহিত যুবক যুবতী অথবা যারা সহবাস নিয়ে খামোকা চিন্তা পেরেশানিতে আছেন তাদের জন্য বলবো, দয়া করে আজকের এই ভিডিওটি কোনোভাবেই এক সেকেন্ডও মিস করবেন না। কারণ আজকের ভিডিওটি দেখার পর প্রায় সকলেরই এই আফসোস হবে, হায় আমরা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নিয়ম জানতাম না। এবং আজকের এই আমলটি করার পর আপনি অবশ্যই আশ্চর্য হতে বাধ্য হবেন। এবং আমাদের আজকের এই ভিডিওটি দেখার পর খেজুরের মধ্যে যে এত গোপন রহস্য লুকিয়ে আছে সেটা জেনেও আপনি আশ্চর্য হবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আমরা মূল আলোচনায় যাবার পূর্বে আপনাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সবার আগে পেয়ে যান। এবং ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। আর ভিডিওটি দেখা শেষে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্যরাও উপকৃত হতে পারে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমাদের খেজুর সম্পর্কে কিছু বিষয় অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। যেমন আমাদের মধ্যে অনেকেই এই খেজুরকে আমরা রমজানের ফল হিসেবে সবাই জেনে থাকি, কিন্তু এটি জানা সত্ত্বেও আপনার মনে কি একবারও প্রশ্ন আসেনি কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি ও ইফতারে খেজুর খেতে বলেছেন? আর যেটির কারণ হলো খেজুরে এত পরিমাণে ফাইবার থাকে যা রমজানে আপনাকে কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ, তাৎক্ষণিক দেহে শক্তি সরবরাহ করে এবং দীর্ঘক্ষণ সেই শক্তি দিয়ে দেহকে সচল রাখে এই খেজুর। খেজুরে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম ও পটাশিয়াম। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে দেয়। এছাড়া আশ্চর্যের বিষয় হল প্রতিটি খেজুরে রয়েছে 20 থেকে 25 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, যা আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে।
এছাড়াও যারা রক্ত স্বল্পতায় ভুগে থাকেন তারা প্রতিদিন আমাদের বলে দেওয়া নিয়মে তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলে আপনার দেহের রক্ত স্বল্পতার সমস্যাও দূর করবে ইনশাআল্লাহ। একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার প্রায় 11 ভাগ পূরণ করতে পারে এই খেজুর। যারা চিনি খেতে পারেন না তারা চিনির পরিবর্তে খেজুর পরিমাণ মতো খেতে পারেন। খেজুরে থাকা নানাবিধ খনিজ আমাদের হৃদস্পন্দনের হার ঠিক রাখতে সাহায্য করে। খেজুরে লিউটেন ও জিক্সাথিন থাকায় তা আমাদের চোখের রেটিনা ভালো রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, আমাদের দেহের যত প্রকার ক্যান্সার সেল আছে এটি তাদের তা ধ্বংস করে দিতে পারে। এক্ষেত্রে আপনাদের জ্ঞানার্থে জানিয়ে রাখি, প্রতিটি মানুষের শরীরে প্রতিনিয়ত ক্যান্সার কোষ তৈরি হয়, আর এটিকে আমাদের দেহের ডিফেন্স সিস্টেম তথা রোগ প্রতিরোধী বাহিনী ধ্বংস করে দেয়। কিন্তু যাদের দেহের এই রোগ প্রতিরোধী বাহিনী অত্যন্ত বেশি মাত্রায় দুর্বল, তারা এক সময় এসে ক্যান্সারের বাহিনীর কাছে পরাজিত হয়। আর এই ক্যান্সার সেল যদি 6 সপ্তাহ কোনো মানুষের দেহে টিকে থাকতে পারে, তাহলেই এটি কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহে ক্যান্সার হিসেবে স্বীকৃতি পায় অথবা টিউমার হিসেবে আত্মপ্রকাশ করে। অর্থাৎ তখন আপনি ধীরে ধীরে ক্যান্সার সেলের কাছে পরাজিত হতে চলেছেন। কিন্তু এই 6 সপ্তাহের মধ্যে কেউ যদি এমন কিছু খাবার খেয়ে নেয় যা তার রোগ প্রতিরোধ বাহিনীকে শক্তিশালী করবে, তাহলে সেই ক্যান্সার সেলগুলোকে আমাদের দেহের রোগ প্রতিরোধী বাহিনী আস্তে আস্তে ধ্বংস করে দিতে পারে। কিন্তু এটাও মনে রাখতে হবে, যদি একবার আপনার দেহ ক্যান্সার সেলের কাছে পরাজিত হয়ে যায়, তাহলে কিন্তু আবার মিষ্টি জাতীয় কোনো খাদ্য খাওয়া যাবে না। কেননা এই জাতীয় মিষ্টি যে কোনো খাবার থেকে ক্যান্সার কোষ বা সেলেরা শক্তি গ্রহণ করে থাকে। তাই দেহে কোনো রোগ বাসা বাঁধার পূর্বেই তার আগেই দেহের ইমিউনিটি সিস্টেমকে, অর্থাৎ আমাদের দেহের কোনো রোগ বাসা বাঁধার পূর্বেই আমাদের দেহের ডিফেন্স সিস্টেমকে তথা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে হবে। এই নিয়ে আজকে আর বেশি কিছু বলবো না, অন্য কোনো দিন অন্য কোনো আলোচনায় বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। অর্থাৎ সংক্ষেপে এতটুকু জেনে রাখুন, আমাদের দেহকে যেন সর্বোচ্চ রোগ ক্যান্সার আক্রান্ত করতে না পারে সেজন্য আপনাকে নিয়মিত খেজুর খাওয়া জরুরি এবং আপনি সমস্ত রোগ থেকেই মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। 3 নাম্বার, মুখে রুচি বাড়াতে খেজুরের কোনো তুলনাই হয় না। খেয়াল করে দেখবেন অনেক শিশুরাই তেমন একটা খেতে চায় না। তাদেরকে নিয়মিত অল্প পরিমাণে খেজুর খেতে দিলে তাদের খাওয়ার রুচি বাড়বে এবং শুধুমাত্র শিশুরাই নয় বরং বয়স্করাও মুখের রুচি বাড়াতে খেজুর খেতে পারেন। 4 নাম্বার, খেজুরে আছে ডায়েটরি ফাইবার, যা আমাদের কোলেস্টেরল থেকে মুক্তি দেয়, যার ফলে ওজন বেশি না বেড়ে সঠিক থাকে, আর ওজন সঠিক হলে তা দেহ ও মনকে সুস্থ রাখে।
৫ নাম্বার, মস্তিষ্ক বা ব্রেনকে সচল রাখে। খেজুরের সবথেকে বড় গুণ হল খেজুর আমাদের মস্তিষ্কের ১০,০০০ কোটি নিউরনগুলোকে সবসময় অ্যাক্টিভ রাখে, প্রাণবন্ত রাখে, যেগুলো আমাদের দেহের জন্য এক একটা সৈন্যবাহিনীর মতো কাজ করে। আবার আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, কম্পিউটার, মোবাইল সহ সকল ইলেকট্রনিক মেশিনে যেমন একটা সিপিইউ থাকে তথা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থাকে, ঠিক তেমনি আমাদের সিপিইউ হচ্ছে আমাদের মস্তিষ্ক। এটিকে আপনি যত সুস্থ ও ঠান্ডা রাখতে পারবেন, আপনি জীবনে তত বেশি উন্নতি করতে পারবেন। আর মস্তিষ্কের সবচেয়ে বড় শত্রু হল মেজাজ, ক্রোধ, রাগ, অতিরিক্ত উদ্দীপনা, অতিরিক্ত দুশ্চিন্তা, খারাপ মনোভাব পোষণ ইত্যাদি। আর এই সমস্ত ক্ষতিকর কিছু থেকে খেজুর আপনার ব্রেনকে প্রতিহত করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ৬ নাম্বার, আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দিতে সক্ষম এই খেজুর, কেননা খেজুরে প্রচুর পরিমাণে খাদ্যশক্তি মজুদ থাকে। ৭ নাম্বার, অন্ত্রের কৃমি প্রতিরোধে খেজুর অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে থাকে, যা আমাদের হজমেও সাহায্য করে থাকে। একটা জিনিস খেয়াল করবেন, আপনার পেট যতক্ষণ শান্তিতে থাকবে আপনি শান্তিতে থাকবেন। এমনকি আপনি সহবাস শান্তিতে উপভোগ করার জন্য আপনার পেটে শান্তিতে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেটের অশান্তি, ব্যথা, গণ্ডগোল নিয়ে কেউ কখনো সহবাস উপভোগ করতে পারবে না। তাই শান্তিতে সহবাস উপভোগ করতে হলে অবশ্যই পেটে শান্তি থাকাটা অবশ্যই জরুরি। আর পেটে শান্তি তখনই হবে যখন আপনার হজম শক্তি ভালো থাকবে, আর এই খেজুর আপনার হজম শক্তি বাড়িয়ে তুলবে। ৮ নাম্বার, দৃষ্টিশক্তি বাড়াতে। খেজুর দৃষ্টিশক্তি বাড়ায়, তার সঙ্গে সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। ৯ নাম্বার, মাতৃদুগ্ধ বৃদ্ধি করে। যেসব মায়েরা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াচ্ছেন, এমন মায়েদের জন্য খেজুর একটি সমৃদ্ধ খাবার। নিয়মিত এই খেজুর মায়ের দুধের পুষ্টিগুণ আরও বাড়িয়ে দেয় এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে থাকে। এবং ১০ নাম্বার, পুরুষের সহবাস শক্তি বৃদ্ধি এবং নারীদের সহবাসে আগ্রহী করে তুলতে এর বিকল্প নেই। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব কিভাবে খেজুর খেলে আপনি এই ফলাফলগুলো সর্বোচ্চ পেতে পারেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর সম্পর্কে আমাদের কি বলেছেন সে সম্পর্কেও আমরা জেনে নিব। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা তিনটি পদ্ধতি বলে দিব। এই তিনটি পদ্ধতির তিনটি ভিন্ন কাজ রয়েছে, যেটি আমরা ভিডিও শেষাংশে আপনাদেরকে বলে দিব এবং কোন ধরনের খেজুর খেতে হবে সেটিও আমরা ভিডিও শেষাংশে আপনাদের বলে দিব। আর আপনারা যে কোনো খেজুরই খেতে পারেন, তবে খেয়াল রাখবেন তাতে যেন মেডিসিন তুলনামূলক কম দেওয়া থাকে। আর তাজা খেজুর বা সরাসরি বাগান থেকে সংগ্রহ করতে পারলে সবচেয়ে ভালো। আর আজকে আমরা যে তিনটি পদ্ধতি আপনাদের বলে দিব, সেখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী বা আপনাদের যার যেটা সুবিধা সেই আমলটি আপনারা করতে পারেন, তথা সেইভাবেই আপনারা খেজুর খেতে পারবেন।
তো চলুন এই তিনটি পদ্ধতি জেনে নেওয়া যাক। ১ নম্বর পদ্ধতি হলো, রাতে ঘুমানোর ১ থেকে ২ ঘন্টা পূর্বে এক গ্লাস গরম দুধ নেবেন এবং তাতে ৩টি খেজুর পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং সেই খেজুরের মধ্য থেকে বিচি ফেলে দিবেন। অতঃপর পেঁয়াজ কাটার মতো করে ছোট ছোট টুকরো করে সেই দুধের সাথে মিশাবেন। অতঃপর সেই খেজুরের কুচিগুলো গরম দুধের সাথে দিয়ে দিবেন এবং তারপর একটি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন। তারপর দুধটি রেখে দিবেন। তারপর দুধটি যখন কুসুম কুসুম গরম থাকবে তখন তিনবার বিসমিল্লাহ শরীফ পড়ে তথা বিসমিল্লাহির রহমানির রহিম এটি পড়ে নেবেন। অতঃপর খেজুর সমেত সেই দুধের গ্লাসটিকে ফুঁক দিবেন এবং অতঃপর ধীরে ধীরে খেজুর সহ সেই দুধটুকুন খেয়ে নেবেন। তবে আবারও বলে রাখি, একেবারে খেয়ে নেবেন না, ধীরে ধীরে খেতে হবে এবং খেজুরের টুকরোগুলো যখন দাঁতের নিচে পড়বে তখনও সেগুলোকে ধীরে ধীরে চিবিয়ে খাবেন। দ্বিতীয় নম্বর পদ্ধতি, ৫টি খেজুর এবং ৭টি কিসমিসকে পরিষ্কার পানি দ্বারা ধৌত করে নেবেন এবং পানযোগ্য এক গ্লাস পানিতে ৬ থেকে ৮ ঘন্টা ভিজিয়ে রেখে দিবেন। তারপর সকালে সেই ভেজা কিসমিস ও খেজুর সমেত গ্লাসটিকে নিয়ে সেখানে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা ৩বার, ৫বার বা ৭বার এটি পরে ফুঁক দিবেন। এর আগে পরে ৩বার দুরূদ পড়ে নেবেন। অতঃপর সেই কিসমিস ও খেজুর সহ গ্লাসটির পানি ন্যূনতম ৩ ঢুকে খেয়ে নেবেন এবং সেই কিসমিস ও খেজুরগুলো যখনই দাঁতের নিচে পড়বে তখনই সেগুলোকে ধীরে ধীরে চিবিয়ে খেয়ে নেবেন। ৩ নম্বর পদ্ধতি, ভোরবেলায় খালি পেটে খাওয়ার জন্য ৭টি খেজুর ও বড় আকারের ৩ টুকরো তরমুজ অথবা একটি মাঝারি আকারের শসা নেবেন। তারপর যথারীতি সেই খেজুরগুলোর বিচি ফেলে দিয়ে তরমুজের সাথে ভালোভাবে মিশাবেন। আর যদি তরমুজ না পেয়ে থাকেন তাহলে শসা দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে খেজুর ও শসাকে পেঁয়াজ কুচির মতো ভালোভাবে কেটে নেবেন। তারপর সামান্য পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সেটাকে কিছুক্ষণ আলুর ভর্তার মতো করে মেখে নেবেন এবং তারপর খেজুরগুলো যখন একেবারে নরম হয়ে যাবে তখন শসা হলে আরও সামান্য পরিমাণ পানি মিশাবেন আর তরমুজ হলে পানি মিশানোর দরকার পড়বে না। এবার এগুলো একটি পাত্রে নিয়ে নেবেন এবং তাতে বিসমিল্লাহ সহ ৭বার সূরা ফাতিহা পড়ে ফুঁক দিবেন এবং তার আগে পরে ৩বার দরুদ পড়ে নেবেন। তারপর সেগুলোতে ৩বার ফুঁক দিবেন এবং অতঃপর ধীরে ধীরে খেয়ে নেবেন। আর সম্ভব হলে তরমুজ, শসা ও খেজুর একসাথে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখন জানাবো কোন পদ্ধতি কিসের জন্য করবেন বা কোন পদ্ধতির বিশেষত্ব কি। তো প্রথম পদ্ধতিটি হলো দাম্পত্য সহবাসে কার্যকরী ও শক্তিশালী হওয়ার জন্য। দ্বিতীয় পদ্ধতিটি পড়ালেখা মনে রাখার জন্য তথা স্মরণশক্তি বৃদ্ধি ও শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার জন্য।
তৃতীয় পদ্ধতিটির বিশেষত্ব হল চেহারায় লাবণ্যতা ও বয়সের ছাপ দূর করার জন্য এবং শারীরিকভাবে শক্তির সাথে সবল থাকার জন্য। কিন্তু আপনারা এটিও মনে রাখবেন, সবগুলো পদ্ধতি আমাদের আজকের আলোচ্য 10টি বিষয়ে উপকার করবে ইনশাআল্লাহ। তবে সবচেয়ে ভালো হয় কেউ যদি 3 সপ্তাহে 3টি পদ্ধতি অনুসরণ করেন। এইভাবে প্রতি মাসে প্রথম সপ্তাহে প্রথম পদ্ধতিটি, দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় পদ্ধতি এবং তৃতীয় সপ্তাহে তৃতীয় পদ্ধতি, অতঃপর চতুর্থ সপ্তাহ বিরতি দিতে পারেন। এভাবে প্রত্যেক মাসে 3টি পদ্ধতি অনুসরণ করলে আপনারা সকল বিষয়ে সর্বোচ্চ ফলাফল লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এক্ষেত্রে সতর্কতা হলো, দিনে 4 থেকে 5 বার বেশি বেশি করে এই আমলটি করতে যাবেন না। দিনে শুধুমাত্র একবারই করবেন, সর্বোচ্চ 2 বার করবেন এবং নিয়মিত করবেন। আর মেয়েদের হায়েজের সময় শশার পরিমাণ কম খেতে হবে, তবে পারলে পিরিয়ডের সময় শশা এবং দুগ্ধ না খাওয়াই উত্তম। কিন্তু এমনিতে শশা এবং দুধ ব্যতীত অন্য আমলের মাধ্যমে খেজুর খেতে পারবেন। যেহেতু হায়েজের সময় দুধ ও দুগ্ধজাতীয় খাদ্য যেমন দই ও পনির ইত্যাদি খেলে তলপেটে ব্যথা সৃষ্টি করতে পারে, তাই এই সময় এই খাবারগুলো কম খাওয়াই উত্তম। আর খেজুর থেকে সর্বোচ্চ উপকারিতা পেতে আজোয়া খেজুর খেতে পারলে সবচেয়ে উত্তম। তবে আজোয়া খেজুর না পেলে সাধারণ খেজুর দিয়েও খেলে হবে। তবে খেজুর কেনার সময় দেখবেন খেজুরগুলো তাজা কিনা, কেননা অনেক ব্যবসায়ী মুনাফার উদ্দেশ্যে কয়েক বছরের গুদামজাত নষ্ট খেজুরও ভালো খেজুরের সাথে মিশিয়ে বিক্রি করে থাকে। সেক্ষেত্রে কয়েক বছরের পুরনো খেজুর খেলে উপকারিতা না পাওয়ার সম্ভাবনাই বেশি। তবে যাদের অতিরিক্ত ডায়াবেটিস আছে, অর্থাৎ ডায়াবেটিস ভরা পেটে 10 পয়েন্টের উপরে থাকে, তারা একটি থেকে দুইটির বেশি খেজুর খাবেন না, অথবা ডাক্তারের পরামর্শক্রমে আপনি খেতে পারেন। এছাড়া 2 থেকে 3 বছর বয়স থেকে খেজুর সকল বয়সী মানুষই খেতে পারেন। তো এখন আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর সম্পর্কে আমাদের কি বলেছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের সাথে শসা খেতেন এবং আমাদেরও খেতে বলেছেন বা উৎসাহিত করেছেন, এবং তিনি কখনো কখনো কাঁচা খেজুরের সাথে আবার কখনো কখনো পাকা খেজুরের সাথে শসা মিশিয়ে খেতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তরমুজের সঙ্গে পাকা তাজা খেজুর মিশিয়ে খাও, কেননা একটির গরম আরেকটির ঠান্ডা তা প্রশমিত করবে বা সামঞ্জস্যতা বজায় রাখবে। এবং হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শশার সঙ্গে রাতাব, কাঁচা অথবা পাকা খেজুর খেতে দেখেছি। তো সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখেছেন তারা ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানিয়ে দিন। কমেন্টে আমিন লিখে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।